বর্তমানে আকামার রেট যে হারে বেড়েছে, এখন সৌদি আরবে থাকা যে কোনো প্রবাসী চাইবে কোনো উপায়ে যদি সস্তায় আকামা তাজদিদ করা যায় তাহলে মন্দ হবে না। এই চিন্তাকেই কেন্দ্র করে একদল পাকিস্তানি শুরু করেছে অভিনব এক নতুন প্রতারণা। নতুন এই প্রতারণায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সহজ সরল প্রবাসী ভাইগণ, যারা পরিবার নিয়ে সৌদি আরবে আছেন। পুরো বিষয়টি আরেকটু খুলে বলা যাক। গত কয়েকদিন আগে ফেসবুক স্ক্রল করতে গিয়ে হঠাৎ একটি পেইড স্পন্সর করা পোস্ট আমার সামনে আসে। এক সৌদি মক্তবের নামে খোলা আরবি নামের একটি ফেসবুক পেজ। সেই ফেসবুক পেজে একটি পোস্টে বলা হয়েছে, অর্ধেকেরও কম মূল্যে পরিবার এবং প্রবাসীর আকামা করিয়ে দেওয়া হচ্ছে। এই পোস্ট দেখে আমার চোখ কপালে উঠে গেছে। হায় আল্লাহ, এও কি সম্ভব? ওয়াস্তা দিয়ে হুরুপ কাটার কথা শুনেছি, দেখেছি মাতলুবের মাধ্যমে দেশের লোক গিয়েছে, কিন্তু সস্তায় আকামা করে দিবে এত বড় ওয়াস্তা সৌদি আরবে কোথা থেকে উদয় হলো? কারণ আকামা তাজদিদের পুরো বিষয়টি সম্পূর্ণ সিস্টেমেটিকভাবে অ্যালগোরিদম মেনে কাজ করে। সরকারি মাদার কম্পিউটার হ্যাক না করে এই কাজ কিভাবে সম্ভব? তাছাড়া সরকারের কোষাগারের সাথে চিটিং করার কথা বলা হয়েছে। কৌতূহলের বশে আমি দেরি না করে ওই পেজে গিয়ে মেসেজ করলাম। তারা খুব বিনয়ের সাথে আমাদেরকে মেসেজের মাধ্যমে জানালো হলো, এটা ওদের মুদিরের আপন লোক, যে কিনা রিয়াদ হতে একদম গোপনীয়তা রক্ষা করে কাজ করে দিবে, কোনো ঝামেলা নেই। আরও জানতে পারলাম যিনি আকামা করবেন তাকে তার অফিসে না গেলেও চলবে, শুধু আকামার ফটোকপি এবং পাসপোর্টের ফটোকপি হলেই চলবে। কত বড় ওয়াস্তা একটাবার ভেবে দেখুন। কফিলের আপসিটের দরকার নেই, পাসওয়ার্ডের প্রয়োজন নেই, শুধু আকামার ফটোকপি দিয়েই সমস্ত কাম হয়ে যাবে। আমি ওনার ফোন নম্বর নিয়ে কল করলাম ইমোতে। কথা বলে বুঝলাম পাকিস্তানি ভালোই লোক পটাতে প্রস্তুত। তিনি আমাকে ভাইজান ভাইজান বলে কথা বলছিল। সকল বাংলাদেশি ওনার আপন ভাইয়ের মতো এরকম আরও নানান পামপট্টি দিল আমাকে। আমি ওনাকে নিজের মায়ের পেটের ভাই বানিয়ে বললাম যে আগামীকাল আপনাকে অবশ্যই ফোন দিয়ে কথা বলবো। কি বুঝলেন ভাই বাদাররা? সৌদি আরবের হুকুমা এই জাতীয় চিটিং বাটপার মোকাবেলায় সবসময় প্রস্তুত। শুধু আপনাকে যা করতে হবে তা হচ্ছে এদের কথা কোনোভাবেই বিশ্বাস করবেন না। যখনই এরকম কোনো অ্যাড বা ফেসবুক স্পন্সর দেখবেন তখনই সৌদি আরবের CITC ওয়েবসাইটে গিয়ে উক্ত লিঙ্কটি দিয়ে একটি কমপ্লেন করবেন। আমি নিজেও কয়েকটি গুগল অ্যাকাউন্ট ব্যবহার করে কমপ্লেন করেছি সরকারের কাছে, তাছাড়া ফেসবুকে রিপোর্ট করে দিয়েছি। আমার জানা মতে গত মাসে আমার কাছে কয়েকটি ইমেল এসেছে যেখানে প্রবাসী ভাইদের কাছ থেকে এই জাতীয় গ্রুপের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছে। মনে আছে মোবাইলে কল করে একদল বাটপার চিৎকার দিয়ে বলতো, আপনি 1 মিলিয়ন রিয়াল কিংবা 5 লক্ষ রিয়াল জিতেছেন, ওই টাকা নিতে আপনাকে শুধুমাত্র একটি 300 রিয়ালের সাওয়া কার্ড তাদেরকে দিতে হবে। কি মনে আছে সেই ভাওতাবাজির কথা?
ওরা আসলে একই পার্টি, এখন শুধুমাত্র ব্যবসার ধরনটি পাল্টেছে, কিন্তু কাজ একই। সাবধান, পুরো বাটপারি ভাইরাল হওয়ার আগেই এদেরকে জেনে রাখুন। ভিডিওটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। কে জানে আবার কেউ এদের চক্করে পড়ে 200-300 রিয়াল গচ্চা দিয়ে আসে। তাই ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন সৌদি সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।